2025 শারদীয়া দুর্গোৎসবের মহাসপ্তমীর সকালের আমার সকল প্রিয় মানুষকে জানাই আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করি সকলে খুব ভালো আছো, আগামী দিন আরও ভালো কাটুক, আমি এটাই কামনা করি। আজ আমি এসে পৌঁছেছি গেদে অঞ্চলের মাঝদিয়ায় একটি অনিন্দ্য সুন্দর প্যান্ডেল। এটা মাইসোরের প্যালেস অনুকরণে তৈরি করা হয়েছে। সাংস্কৃতম নাম দেওয়া হয়েছে, সাংস্কৃতম। অসাধারণ একটি প্যান্ডেল উপহার দিয়েছে দর্শনার্থীদের জন্য 2025-এর। চমৎকার। সমগ্র মাঠ জুড়ে মেলার আয়োজন করা হয়েছে। খুব সুন্দর একটি প্যান্ডেল বানিয়েছে এবার। শরীর ক্লান্ত হলেও মন চাইলো চলে আসলাম ভোর 5:03-এর 5:04-এর গেদে। আমি প্যান্ডেলের ভেতরে যাওয়ার চেষ্টা করছি, প্যান্ডেলের ভেতরটি দেখানোর চেষ্টা করছি। এটার নাম দিয়েছে সাংস্কৃতম, সাংস্কৃতিক মঞ্চ। প্যান্ডেলটি বানিয়েছে বাবা তারকনাথ ডেকোরেটার্স, শান্তিকুমার সরকার প্রোপাইটার। এই হচ্ছে মা দেবী দুর্গার প্রতিমা। গরমের জন্য এখানেও কুলারের ব্যবস্থা করা হয়েছে, প্রচণ্ড গরম। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের সাজসজ্জা। এটা হচ্ছে সিলিং।
ক্লাবটার নামটা কি গো? ক্লাবটার নাম? আমি মাজদিয়ার খেলার মাঠের সাংস্কৃতিক মঞ্চর এই দুর্গা মণ্ডপ, তাকে প্রণাম জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আজ মহাসপ্তমীর দিনে সকালে মাকে প্রণাম জানাই। মা যেন সকল সন্তানদের সুস্থ এবং সুন্দর রাখে। মা তুমিও ভালো থেকো, এটাই আমরা চাই। আসছি তাহলে মা, খুব ভালো থেকো। এই সেই সমগ্র মাঠ জুড়ে প্যান্ডেলটি, এখানে মেলা বসে। রাতের আলোকসজ্জা আরও সুন্দর লাগবে মণ্ডপটি। অসাধারণ একটি প্যান্ডেল, সত্যি খুব ভালো লাগলো। শহরতলি থেকে আজ গেদে শহরতলির বুকে, মাজদিয়া শহরের বুকে যেটা এত সুন্দর একটা মাইশোর প্যালেস, সত্যি সেও এক দাবিদার হয়ে উঠেছে আগামী দিনের জন্য। আশা করব আগামী শারদীয়া দুর্গোৎসবে তারাও নতুন কিছু উপহার দেবে, এটাই আমি আশা রাখি। দর্শনার্থীরা আনন্দ পাবে। ঠিক আছে, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। মাজদিয়া অঞ্চলের মহাসপ্তমীর দিনে আমি আরও একটি মণ্ডপে হাজির হলাম, যার নাম দেওয়া হয়েছে সবজ পাঠ। সেই আমাদের বাল্যকালের সেই শিক্ষা বই, যেটি আজ তো সব ইংরেজিতে ভরে গেছে, তাই সেই বাল্যকালের সে শিক্ষাকে তুলে ধরার করা নতুনভাবে সাজানোর চেষ্টা চলেছে। আজ তো বাংলা শব্দ প্রায় লুপ্তের পথে, সবার সন্তানরা ইংরেজি স্কুলে পড়ানোর জন্য ব্যস্ত। সেই বাংলাটাকে তুলে ধরেছে দেখো কিভাবে। এগুলো সব হচ্ছে সেই গল্প বইয়ের নামগুলো। সুন্দর একটু রূপ দেওয়ার চেষ্টা করেছে এটি।
ইস, এই সেই সহজ পাঠ বই আমাদের এখনও মনে পড়ে, আমরা এটা পড়েই বড় হয়েছিলাম। মণ্ডপের ভেতরের সজ্জাটি তোলার চেষ্টা করছি। সর্বক্ষেত্রেই আছে বাংলার শব্দের সব কিছু দিয়েই তৈরি এই প্যান্ডেলটি। খুব সুন্দর সমস্ত সহজ পাঠের বা বাঙালির বাংলা শব্দকে তুলে ধরে অতুলনীয় একটি প্যান্ডেল। এই হচ্ছে ওপরের সিলিং, সেটাও বাংলা শব্দ দিয়েই করা হয়েছে। মাঝে রবি ঠাকুরের একটি ছবি দিয়ে লাইটিং দিয়ে একটি টেন্ট সেট নাইট করা হয়েছে। আমাদের সেই ছোট নদী রবি ঠাকুরের। কাল ছিল ডাল খালি, সেই কবিতা। এগুলো সব আজ লুপ্তের পথে, কারণ সব ছেলে মেয়েরাই আজকে ইংরেজি স্কুলে পড়ায়। মণ্ডপের আজ সপ্তমীর পুজো শুরু হয়েছে, তাই এটা বড় মার মন্দিরের পুজোটা ধরার চেষ্টা করছি।
আর আমি হচ্ছে প্ল্যান করেছি এবার কলা বউয়ের পরানো কাপড়টা আমি নেব। মা কালী, আমি এবার থেকে আগে।
আমি বড় মাকে প্রণাম জানিয়ে সহজ পাঠ মণ্ডপ সজ্জা থেকে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, এটাই কামনা করি। এসে পৌঁছালাম নদিয়া জেলার বর্ডার সংলগ্ন যে স্টেশন, সেই গেদে স্টেশন সম্মুখে। এটাই হচ্ছে গেদে স্টেশন। ঠিক গেদে স্টেশনের পাশেই একটি পূজা মণ্ডপ, শারদীয়া দুর্গোৎসবের এক পূজা মণ্ডপকে তুলে ধরার চেষ্টা। এটা হচ্ছে গেদে স্টেশন সংলগ্ন। গেদে স্টেশন সংলগ্ন দুর্গা প্রতিমা। মা দুর্গাকে প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছি গেদে শহর থেকে।